পাকা আমের এই ফুল পিঠাটি খেতে এত মজা হয়েছিল কি আর বলবো। আরও একটি নতুন পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। রেসিপিটি খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখলে হচ্ছে আপনারাও সহজে বানিয়ে খেতে পারবেন আম দিয়ে এই পিঠার রেসিপিটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ফুল পিঠা তৈরি করার জন্য নিয়েছিলাম দুইটা আম, দুইটা ডিম, গুঁড়া দুধ, ময়দা, এক বাটি ময়দা, চিনি। প্রথমে আমি আমাদের হাঁসের ডিম নিয়েছিলাম। হাঁসের ডিমে অ্যালার্জি, খেতে পারি না, সেজন্য হচ্ছে নিয়েছি মুরগির ডিম। এই যে আম কেটে হচ্ছে গুঁড়া দুধ সাথে চিনি সবগুলো হচ্ছে ব্লেন্ডার করে নিব।
হয়ে গেছে। এই যে চুলায় আগুন ধরিয়ে নিচ্ছি। এখন মিশ্রণটা এখানে দিয়ে দিব। এইখানে আটা দিয়ে দিব, আটা দিয়ে গুলিয়ে নিব।
আমি হচ্ছে আমার মতো করে এই ফুলগুলো করে নিয়েছিলাম। আপনারা আপনাদের মতো ফুল ডিজাইন যা খুশি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের যদি এই ফুল করা দেখাইতে যাইতাম হয়তো অনেকক্ষণ সময় লেগে যেত, অতিরিক্ত হয়ে যাইতেন। আর হচ্ছে আমি যেহেতু ভিডিও এডিটিং সব মিলিয়ে আমি সব কিছু একলা করি, তার জন্য হচ্ছে মোবাইল ধরে ভিডিও করা, তারপর হচ্ছে পিঠা বানানো সবগুলা আমার সম্ভব হয় না, তার জন্য আমি দুঃখিত। আর হচ্ছে আপনারা ভাবেন হয়তো ফোন ধরলেই হয়তো ভিডিও হয়ে যায়, আসলে বিষয়টা তেমন না, অনেক কষ্ট করা লাগে। শুধু ভালোটুকু আপনাদের দেখায়, আর যে কষ্টগুলো করি সেগুলো হচ্ছে আড়ালেই থাকে, সেগুলো আপনারা বুঝেন না। যদি বুঝতেন তাহলে একটা ভিডিও দেখার পর হচ্ছে একটা কমেন্ট অন্তত করতেন, অল্প হইলেও একটু কিছু ভিডিও দেখতেন। মানে এত ভালো হয়তো আমার ভিডিওগুলো হয় না, তারপরও হচ্ছে আমি চেষ্টা করি, আমি আমার মতো করে চেষ্টা করি বিভিন্ন নতুন নতুন রেসিপি দেওয়ার, বিভিন্ন খাবারের এই সবগুলা হচ্ছে আমি তৈরি করি। আমি হচ্ছে কোথাও দেখে বা কোথাও শুনে নয়, আমি আমার মতো করে চেষ্টা করি। আপনারা যদি একটু সাপোর্ট করেন অবশ্যই আমার ভালো কিছু হবে ইনশাল্লাহ, আশা করি। রান্নার ভিডিওগুলো করতে আরও অনেক বেশি কষ্ট হয়, যারা হচ্ছে রান্নার ভিডিও করেন তারাই এই কষ্টটা বুঝবেন। এমনও আছে যে ধরেন কাছ থেকে অনেক ক্লিপ নিতে হয়, দূর থেকে অনেক কিছু নিতে হয়, তখন হচ্ছে রিং লাইট ব্যবহার করলে যে কাছ থেকে নেওয়া যায় না, জুম করতে হয়, তখন আবার ভিডিও ভালো হয় না।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। এটা হচ্ছে ফুল পিঠা। এই পিঠাটা বানানো হচ্ছে আমের রস, দুধ, তারপরে কলা, ডিম, চিনি, এগুলি দিয়ে তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে ফুল পিঠা করে কয়। খাইতে খুব মজা। মজার পিঠা খাইলাম।